নমস্কার বন্ধুরা, Vlogger দম্পতির আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই।
দুটো ক্যাশ পয়সা দিয়ে যেটা নেওয়া সেটা নিবি।
নমস্কার বন্ধুরা, Vlogger Dompoti চ্যানেল আরো একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আমরা এখন রয়েছি নৈহাটি, ওই যে দেখা যাচ্ছে শ্রীলেদার্স, নৈহাটি শ্রীলেদার্স। তো কাল তো গেছে শ্রেয়ানের বার্থডে, তো আজ আছে আমাদের একটা ইনভিটেশন। তা সেটা কিসের ইনভিটেশন, কোথায় আছে, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। তো কালকে তো শ্রেয়ানের বার্থডে ছিল, অনেক রাত হয়েছে শুতে শুতে, আজ সকালেও লেট উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে জিনিসপত্র গুছিয়ে বেরিয়েছি। এই যে ও রয়েছে বাবার কোলে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। আর ওয়েদারটাও খুবই সুন্দর, রোদ ঝলমলে, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। তো চলো আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেন আসুক, তারপর সেই জায়গায় পৌঁছানোর পর দেখাবো তোমরা আমরা কোথায় এসেছি। বাবার কোলে বসে রয়েছে, ঘুমাতে ঘুমাতে এসছে, সারা রানাঘাট থেকে নৈহাটি পর্যন্ত পুরো ঘুমাতে ঘুমাতে এসছে, আবারও ঘুমিয়ে পড়তে পারে ও। বলবে তুমি?
নামবে না না।
আমরা এখন রয়েছি নৈহাটি থেকে ব্যান্ডেলের পথে। ও প্রথম থেকে শেষ পর্যন্ত ঠিক করেছে বাবার কোলেই থাকবে, বাবার কোল থেকে নামছেই না। তো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি চন্দননগর। আর চন্দননগর মানেই তো জগদ্ধাত্রী পুজো, সেটা আগে তোমরা আমাদের ভিডিওতে দেখেছো, চন্দননগর এসেছিলাম। তবে এখন তো কোনো পুজো টুজো নেই, তো আজ এসেছি একটা স্পেশাল ইনভিটেশনে। তো কি ইনভিটেশন বা কি, তো চলো দেখাবো তোমাদেরকে সেটাই। সেটার জন্য তোমরাও অপেক্ষা করছো আর আমরাও সেখানে যাওয়ার জন্য আগ্রহ খুব। তো চলো যাওয়া যাক। রয়েছে এখন টোটো, কিছুটা পথ বাকি আছে।
সঙ্গে এই যে রয়েছে সপ্তর্ষি, আমাদের দেরাদুনেরই। দেরাদুন থেকে আমরা দুজনই এসেছি আমাদের এই বোন কলিগ ওর বিয়েতে। তো এসে এখানে আরেকজনকে দেখতে পেয়েছি, আরেকটা আমাদের বন্ধু হয়ে গেছে, এই দেখো। চলো দেখতে থাকো ব্লগ। এইদিকে বিয়ে বাড়ির স্টলের অ্যারেঞ্জমেন্ট চলছে সব, একটা সেলফি জোন আছে ওদিকে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কোথায় এসেছি, বৈশাখীর বিয়েতে। বর আসছে, বরও এসে গেছে, একটু পরেই বরের সাথেও দেখা হবে। কেমন লাগছে বলো? এখানে অনেক জায়গা পেয়েছে খোলামেলা, ও খেলা করছে ওর মতন। তাকাও ওইদিকে, তাকাও ওইদিকে, তাকাও। হ্যাঁ,
হে
তো এই যে রেডি হয়ে গেছি, ওদিকে বরও চলে এসেছে, বরকেও দেখাবো। তো কেমন লাগছে আমাদের তিনজনকে বলো একটু। এই যে তো চলো যাওয়া যাক।
এই যে ঢুকতেই একটা গেট রয়েছে, গেট দিয়ে ঢুকে গেলে কি সুন্দর গেট করা হয়েছে, পরপর লাইটের গেট।
এদিকে বর চলে এসছে, আমরা রেডি হচ্ছিলাম তাই আসলে আর দেখতে পারিনি। দেখি কোথায় বর।
যে বিশ্বদীপ দা এসে বিয়েতে বসে পড়েছে, যেহেতু গোধূলি লগ্ন সেই জন্যে।
এদিকে বিয়ের সব রীতি রেওয়াজ মতো কাজ চলছে।
প্রথম বিয়ে তাই না জীবনে?
আর এদিকে এই দেখো বিশাল মজা বিয়ে বাড়িতে এসে,
জীবনে প্রথম বাঙালি বিয়ে।
প্রথম বাঙালি বিয়ে। এই যে মাকে দেখো ঝলকানি একদম দিয়ে দিয়েছে। আর ওই দেখো ছেলে কি করছে।
দাঁড়া, এদিকে তাকা একটু, এদিকে তাকা ভাই, ক্যামেরা।
এই বিয়ে করতে বসে কেমন লাগছে?
টেনশন হচ্ছে নাকি? ওই
আচ্ছা উনি আগে যে ছিল ও জড়িয়ে ধরেছে একবারে। হ্যাঁ, এদিকে স্টলে খাওয়া দাওয়া শুরু, আপাতত কফি, আর ওইদিকে ভিড় পড়ে গেছে crispy roll, chicken pakora, veg পকোড়ার দিকে। এই যে নিয়ে চলে এসছে। কি নিয়ে এসছো?
ভেজ পকোড়া, চিকেন পকোড়া দুটোই আছে মিক্সড, আর ক্রিসপি বেবিকর্নও আছে। বেবিকর্নটা পরে খাবো, আগে এটা ট্রাই করি। ওরা নিয়েছে ক্রিসপি বেবিকর্ন, ভালো লাগে, নরম নরম মিষ্টি মিষ্টি।
ফুচকা চলছে, জয়শ্রী ফুচকা খাচ্ছে। আবার দেরাদুনে গেলে ফুচকা বন্ধ হয়ে যাবে প্রায়, আমাদের কলকাতা ফুচকা। এই যে বৈশাখী এবার আসছে, পান পাতার অর্ডার দেওয়া হয়েছে, পান পাতা দিয়ে ঢাকা হবে।
এই যে বরের মুখে হাসি দেখা যাচ্ছে, একটা একটা সাফল্যের হাসি। এই যে আমাদের মেয়ে এদিকে রেডি।
ওটা হাতে ধরে রাখ দর্পণটা।
হ্যালো, হ্যাঁ শোনা বলো। হ্যাঁ।
থাকবে। স্মাইল, দুজনে স্মাইল। পানটা নামাও, একটু নামাও, একটু নামাও, পানটা নিচে নামাও, পানটা। হ্যাঁ, ব্যাস ব্যাস, তাকিয়ে থাকো, তাকিয়ে থাকো, বিশ্বজিৎ তাকাও। ধরুন, ধরি ব্যাগ। হ্যাঁ, ব্যাগটা ওর দিকে, হালকা নিচে নামাও, নিচে নামাও, আটু নিচে, আটু নিচে ফুলটা। হাসি, হাসি, একটু হাসি মুখে ধরো তো, হাসি মুখে তাকাও, হাসি মুখে তাকাও, ওর দিকে, ওর দিকে, ওর দিকে।
এতে যেহেতু আমাদের ফিরতে হবে, তো চলো তোমাদের সাথে শেয়ার করবো বিয়ে বাড়ির মেনু। প্রথমে চলেছে ব্রেড আর জল।
কোন দিকে বসবে?
তোমারটা বের করে দেবে?
দুজন দুজন।
চলেছে মিনারেল ওয়াটার, আছে fish batter fry, green chutney আর স্যালাড। পরে চলে এসেছে মশালা কুলচা আর চানা পনির। আর উনি উঠে পড়েছেন, আমাদের খাওয়া দাওয়া শুরু আর ও উঠে পড়েছে। পরে চলে এসেছে পিস রাইস আর গন্ধরাজ কাতলা। তো চলে এসেছে পিস রাইসের সাথেই মাটন কষা, বাঙালির প্রিয় লাল লাল মাটন কষা। তো বাঙ মানে বিয়ে বাড়িতে তো চাটনি পাঁপড় ছাড়া সব কিছু ইনকমপ্লিট। আর চাটনির সাথে পাঁপড় খেতে আমার ভীষণই ভালো লাগে।
শেষ হতে না হতেই চলে এসেছে রাজভোগ, সন্দেশও আছে, সন্দেশ আসছে অন the way. রসগোল্লার পর চলে এসেছে সন্দেশ, সন্দেশটা আমি নিইনি, ও নিয়েছে, ওর প্লেট থেকে ভিডিও করছি। এই যে সন্দেশ খাবে। শেষে রয়েছে আইসক্রিম আর পান। এই যে এটা খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমরা তো খেতে গিয়েছিলাম, এসে দেখছি সিঁদুর দান হয়ে গেছে, সুন্দর লাগছে।
নানা রকম ফটোশুট চলছে। ওই দেখো বর আবার কি প্ল্যান করছে, রেডি স্টেশন যাওয়ার জন্য, ড্রেস চেঞ্জ হয়ে গেছে। বর দাঁড়িয়ে রয়েছে, এখনই টেনশন এত।
বিয়ে বাড়ি তো এসেছিলাম, এবার মানে বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি আমার ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ি পরে যাওয়াটা সম্ভব নয়। আর ওকেও সোয়েটার পরিয়ে দিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও।